আসসালামু আলাইকুম। আমার আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। আমার আজকের ভিডিওর আলোচনার বিষয় আবু মুসলিম খোরাসানী, যিনি আব্বাসীয় খেলাফত প্রতিষ্ঠায় অবিস্মরণীয় ভূমিকা পালন করেন। আবু মুসলিম খোরাসানী, আসল নাম আব্রাহাম ইবনে মুসলিম, ছিলেন ইসলামের ইতিহাসে একজন গুরুত্বপূর্ণ রাজনৈতিক এবং সামরিক নেতা, যিনি আব্বাসীয় বিপ্লবে প্রধান ভূমিকা পালন করেন। তিনি মূলত খোরাসান থেকে উঠে এসেছেন এবং উমাইয়া খেলাফতের পতন ঘটিয়ে আব্বাসীয় খেলাফতের প্রতিষ্ঠায় সহায়ক হন। তিনি আব্বাসীয় আমলে খোরাসানের শাসনকর্তা ছিলেন। আব্বাসীয় খেলাফত প্রতিষ্ঠার পর আবু মুসলিমের ক্ষমতা ক্রমাগত বৃদ্ধি পেতে থাকে, যা আব্বাসীয় খলিফা আল মনসুরের জন্য উদ্বেগের কারণ হয়ে ওঠে। আল মনসুর মনে করতেন আবু মুসলিম অত্যাধিক প্রভাবশালী হয়ে উঠেছেন এবং তাকে একটি হুমকি হিসেবে দেখা শুরু করেন। অবশেষে 755 খ্রিস্টাব্দে খলিফা আল মনসুরের নির্দেশে তাকে হত্যা করা হয়। আবু মুসলিমের হত্যা আব্বাসীয় খেলাফতের জন্য কলঙ্কজনক অধ্যায় ছিল। সবাইকে ধন্যবাদ।